লক্ষীর ভান্ডারের টাকা কি ওনার বাবা দিচ্ছে? আমাদের টাকা নিয়ে আমাদেরকেই দিচ্ছে। হ্যাঁ, আমি রীতিমতো টার্গেট একদম। আমাকে দ্বিতীয় বলে দিচ্ছে কামারপুকুর পঞ্চায়েতের প্রধান, উনি বলছেন যে রেখা পাত্র হতে চান সোমাশ্রী বাগ।
আমি প্রথমে তার কাছ থেকে কথাগুলো শুনবো। আপনারা দেখবেন, আরামবাগ টাইমসের দর্শকদের বলছি যে আপনারা দেখুন যে কিভাবে প্রতিনিয়ত এনারা আতঙ্কের পরিবেশে আছেন এবং কি কি বিপদের মধ্যে আছেন। দিদি, কালকে কি ঘটনা হয়েছিল? যে
কাল কালকে নয় দিদি, এটা ভোটের কিছুদিন আগে থেকে ঘটনাগুলো ঘটে যাচ্ছে, লাগাতার ঘটে যাচ্ছে। মানে তৃণমূল এখানে প্রধান আসছেন, এসে উত্তেজিত করছেন, রাত্রি এগারোটা নাগাদ আসছেন, এসে মদ্যপান করিয়ে আর করিয়ে নিজেরাই গালিগালাজ করছে, করে আমার বিজেপি ছেলেদের নামে অভিযোগ করছে। পুলিশ আসছে, এসে বলছে এনারা এই এই করেছে সেই করেছে, ওনাদিকে বলুন সাবধানে থাকতে। আমি বলছি এনারা তো করছে না, করছে তো ওরা। বলছে ওদের নামেই তো অভিযোগটা করছে, এটা কেন অভিযোগ করবে? যে নিজেরা দোষ করবে করে ওদের নামে অভিযোগ ছড়িয়ে দেবে, এটা তো হতে দেওয়া যাবে না। আবার রাতের অন্ধকারে মুখে গামছা বেঁধে এখানে গ্রামে এলাকায় লোক আসছে, মহিলাদেরকে ছুটিয়ে নিয়ে যাচ্ছে। আরেকজন যে মা ছেলেকে বাঁচাতে যাচ্ছে, সেই মহিলাকেও ছুটিয়ে নিয়ে যাচ্ছে।
কালকে নাকি এরকম হয়েছিল, মাঝরাতে ছুটতে হয়েছে।
এটা গত রাতে হয়েছে, মাঝরাতে, হ্যাঁ মাঝরাতে মাঠে ছুটতে হয়েছে। সেখানে ওর ছেলে আমাকে কাঁদতে কাঁদতে ফোন করে রাত্রি বারোটা নাগাদ। আমি সবাইকে তুলে নিয়ে, আমার ছেলেদেরকে তুলে নিয়ে, আমি আমার স্বামীকে তুলে নিয়ে ওই গ্রামে পাড়াতে যে আমি হাজির হই। সারা রাত খোঁজা চলে, রাতের কল্পনা ওনারা এখানে নিয়ে চলছে।
না, একটা একটা জিনিস আমি বুঝতে পারছি না যে সাতবেড়িয়া থেকে আপনাদের এই যে পুকুরিয়া গ্রাম যথেষ্টই দূরে এবং একদম ফাঁকা মাঠ আছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা এখানে মহিলারা আদৌ সুরক্ষিত?
কেন চলবে এটা? আমরা একদমই সুরক্ষিত নয় এখানে। যে এইভাবে যদি সুরক্ষিত থাকবো কিভাবে আমরা? যদি রাতের অন্ধকারে এভাবে যদি লোকজন ঢোকে, মহিলারা কি করে সুরক্ষিত থাকবে বাড়িতে? বম নিয়ে ঘুরছে। তাহলে মুখ্যমন্ত্রী যে বলছেন গদিতে বসে বসে মহিলাদের সুরক্ষিত দিচ্ছে, কিসের সুরক্ষিত দিচ্ছেন উনি?
না, এখানে নাকি সন্দেশখালি বানিয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছিল,
হ্যাঁ, সন্দেশখালি বানিয়ে দেবো এরকম হুমকিও দিচ্ছে। এখানে দাঁড়িয়ে বলে গেছে, আমি যেখান থেকে বলছি এখানে দাঁড়িয়ে বলে গেছে যে এখানে মহিলাদেরকে সন্দেশখালি তৈরি করে দেবো আমরা। আর যারা এরা তৃণমূলের নেতারা বলছে, বলছে এই দেবো না সেই দেবো না, ওরা কেন এই প্রশ্নগুলো করবে?
এগুলো মূলত কারা বলছে?
লক্ষীর ভান্ডারের টাকা কি ওনার বাবা দিচ্ছে? আমাদের টাকা নিয়ে আমাদেরকেই দিচ্ছে।
আপনি পাননি?
এই মহিলা বৃদ্ধ ভাতা পান না, লক্ষ্মী ভান্ডার পান না, ওরা কিচ্ছু পান না, একদম সুযোগ সুবিধা কিছুই নেই ওনার।
না, কিছুই পাইনি
আপনার বাড়ি কোথায়?
এখানে।
এখানেতেই বাড়ি,
মানে এই এই পাড়াতেই বাড়ি বা?
এই পাড়াতেই বাড়ি।
আচ্ছা, এখানে আমি বেশ কয়েকজনকে, আপনি একটু যদি আসেন, আপনারা বার্ধক্য ভাতা আপনারা পাননি এখানে?
না না, পাইনি, এখনো পাইনি। দুবার তিনবার দরখাস্ত করা হয়েছে, এখনো পাইনি।
আপনি আপনার স্ত্রী দুজনেই পাননি?
না না, পাইনি।
দুজনেই পাননি। এখানে বার্ধক্য ভাতা কতজন পাননি? অনেকেই পাননি।
অনেকেই পাননি, অনেকেই পাননি, অনেকেই পাননি, সবাই তো নেই এখানে, অনেকেই পাননি।
আহ আচ্ছা আচ্ছা, বিধবা ভাতা পাচ্ছে?
না,
পাচ্ছে না। বাড়ি পেয়েছেন আপনারা? আমি আপনার, হ্যাঁ বলুন।
সবাই বলুন।
না না, পাইনি পাইনি।
কারোই বাড়ি নেই।
আচ্ছা, আমি আমি যতটা দেখলাম বাঁকুড়া বর্ডার পর্যন্ত আমি দেখলাম যে এখানে প্রায় সবারই মাটির বাড়ি এবং বাড়িগুলোর অবস্থা অত্যন্ত মানে ভয়ঙ্কর অবস্থা, প্রচন্ড বৃষ্টি পড়লে ভেঙে পড়ে যেতে পারে। তো আপনারা এগুলো আপনাদের কামারপুকুর পঞ্চায়েতের প্রধানের কাছে দরখাস্ত করেননি?
আমাদের বাড়ির জন্য একটু সমস্যা, আমাদের বাড়ি সব ফেটে ফুটে হাঁ হয়ে রয়েছে, কোনো সমস্যা নাই যে বাড়ি দেবো বলে, এইসব হচ্ছে।
হ্যাঁ, আসুন আসুন।
আমরা জিরো দিয়ে দিয়ে আলা জিরো ছিঁড়ে চলে যাচ্ছে, তবু সেই চাপাকে চাপাই পড়ে রয়ে যাচ্ছে, আর আমাদের পয়সা ফুটে ফুটিয়ে যাচ্ছে। আমাদের কোনো কোনোই কাজ আসে না, কোনো কিছুই আসে না, মুখ চেয়ে চেয়ে দিচ্ছে, এই দুবো ওই দুবো সব দুবো, দিয়ে আর কিছুই দিচ্ছে না, কিছুই নাই।
ভোট এলেই ওনারা বলছেন বাড়ি দেবো, এই দেবো সেই দেবো, ভোট চলে গেলেই কিছুই নেই।
আমরা সেই যেমন আছি তেমনই আছি।
হুমকি দেখিয়ে বেড়াচ্ছে, হুমকি দেখিয়ে বেড়াচ্ছে, রাতে দিনে রাতে তারা হুমকি দেখিয়ে বেড়াচ্ছে। আমি সমাজশ্রী বাগ, আমার সমাজশ্রী বাগের সঙ্গে যে যে মিটিং এ যাচ্ছিস, যে ওর সাথে বেরোচ্ছিস, তাদের হাত কেটে নেবো, পা কেটে নেবো, ভোটটা যাক, ভোটটা গেলে দেখে ছাড়বো, তাদের রেশন বন্ধ করে দেবো।
মানে আপনি কি আপনি কি রীতিমতো টার্গেট হয়ে আছেন?
আমি রেখা পাত্র হয়ে ওনাকে দেখাবো আমি।
তা না না রেখা পাত্র হতে আপনি সে রেখা পাত্র নয়, সমাজশ্রী বাগ হতে পারবেন।
হ্যাঁ, আমি তো রেখা পাত্র হতে পারবো না, আমি সমাজশ্রী বাগ হয়ে ওনাকে দেখিয়ে দেবো, কিন্তু আমি ওদের ভাতের থালাটাও তো আমি কেড়ে আনছি না। উনি যে কথাটা বলছেন আমাকে।
আচ্ছা, এখানে এই এই যে বাড়িগুলো কত বছর ধরে এরকম মাটির বাড়ি পড়ে আছে?
বহু বছর।
মানে বাম আমল থেকে?
হ্যাঁ, বাম আমল থেকেই আছে, বাম আমল থেকে আছে এখানেতে।
তার মানে আপনারা বাম আমলেও কেউ কোনো সুরাহা পাননি, এ পরিবর্তনও পাননি।
বাম আমলেও সুরাহা পায়নি, পরিবর্তন পায়নি, এখনো পরিবর্তন পায়নি। মোদিজি হাত শক্ত হলে, মোদিজি যদি পরিবর্তন ফিরিয়ে দেয়, আমরা ওনার কাছে অনেক।
হ্যাঁ বলুন।
বাড়ি আমাদের সব ভেঙে গেছে, ভাঙা বাড়িতে আছে, হাঁ হাঁ করছে, এধার থেকে ওধারে দেখা যাচ্ছে, ঘর হিলে গেছে, সব এর বাসা আর ভেঙে
যখন ছিল তখন একটু ছুটপাড়া ঘর দিয়েছিল, সেই ঘরেতেই আছে।
ওই ইন্দিরা আবাসন।
হ্যাঁ, ইন্দিরা আবাস, সেই সিপিএম থাকায় তখন সে পঁচিশ হাজার টাকা করে দিচ্ছিল, সেই টাকা আর কিছু দেয়নি।
আচ্ছা,
আমাদেরকে তো দেয়নি,
ভাঙা ঘরে বসে আছে।
আচ্ছা,
এত বড় একটা
আপনারা তার মানে বলছেন আপনারা কেউ? হ্যাঁ,
তিরপল চাপা রয়েছে, তাহলে ঘর পাবো নি? আমি কাঁচা বেলা থেকে চুলগুলো পেকে গেল, আমার দিলেনি, তাহলে আমি আর ঘর কি করব বলো? ঘর না দিলে কি করব বলো তো? হ্যাঁ, কখন
আচ্ছা, চিকিৎসার সময় আপনাদের একজনের দেখলাম রে রীতিমতো অ্যাক্সিডেন্ট হয়েছে, আহ হবার পরে হ্যাঁ, তো দেখি আপনি তো আপনি তো লরিতে অ্যাক্সিডেন্ট হয়েছিলেন, চিকিৎসার খরচ কি আপনাদের নিজেদেরই জোটাতে হয়েছে?
আমাদের নিজেদেরই, আমাদের কেউ দেয়নি।
ওই মহিলাও ছিল,
আচ্ছা, আপনারা কি কিন্তু আপনার কোনো চিকিৎসা কোনো খরচ বা কোনো কিছুই আপনার পাননি?
না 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 না, আমার স্বামী কষ্ট করে ধার দেনা করে দেখাইছে, কিছুই দেয়নি।
আর আমরা স্বামী স্ত্রী দুজনেই খাটতে পারিনি, আমরা দুজনেই ঘরে বসে এখনো আমরা এখনো খাটতে পারিনি।
খাটতে পারিনি, আমরা কাজে যেতেও পারিনি, ঘরে বসে আছে, যেমন টুকটাক করছি, ভারী বুড়ি কাজ কিছুই করতে পারিনি।
আচ্ছা, মানে সংসার চালাতে খুব কষ্ট।
তবু ওদের স্বামী আছে, আমরা দু স্বামী স্ত্রীতেই অ্যাক্সিডেন্ট হয়ে বসে আছি, আমরা খাটতেই পারিনি, পাড়ায় পাড়ায় মেঘে ফেগে খাচ্ছি।
রেশন পান ঠিক মতো?
হ্যাঁ, রেশনটা পাই।
ছোট কান নাই, সে বড় কান, শুধু পাঁচ কেজি করে চাল দেয়, মই আটাও দেয় না, কিছু দেয় না।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই দেয়।
সেটাও পাচ্ছেন না। আর
আবার হুমকি দিচ্ছে রেশন বন্ধ করে দেবো, ওনারা আমার সাথে যাচ্ছেন বলে রেশন বন্ধ করে দেবো, এরকম হুমকি দেখাচ্ছে তৃণমূলের নেতা নেত্রীরা।
এটা মানে কারা কারা, আপনি কি তাদেরকে চেনেন?
হ্যাঁ, আমি তাদেরকে চিনি, আমার এলাকাতেই তাদের বাড়ি, আমি তাদেরকে ভালো করে জানি।
আচ্ছা,
আমি
তো পুলিশ প্রশাসন আপনাদের সাহায্য করছে?
কাল থেকে সাহায্য ভাত বাড়িয়েছে, এবার ওনারা কি করবেন না করবেন সেটা ওনাদের ব্যাপার। ওনারা হয়তো যখন দেখবেন যে আমাদেরকে দুষ্কৃতীরা আক্রমণ করে চলে গেছে, তখন ওনারা এসে জুটবেন।
যারা পাওয়ার যোগ্যতা তাদের কোনো যোগ্যতা নেই, আর যারা পাওয়ার যোগ্যতা নেই তাদের কিন্তু যোগ্যতা বেশি আছে।
আচ্ছা, আর এখানে তৃণমূল না করলে আপনারা কিছু পাবেন না?
না না।
সেটা বলছি না, আমি বলছি যা কিছু আসছে মানে যাই আসুক, মানে নিজেদের মধ্যেই সব ভাগাবাটা হয়ে যাচ্ছে, আর গরিব মানুষেরা কিছু পাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, এই যেখানে অবস্থা, এই এই জায়গায় হ্যাঁ পায়খানা ঘরও নেই,
পায়খানা ঘর নাই, কিচ্ছু নাই, তুই দেখে আসবে চলুন, ঘর নাই, দুয়ার নাই।
মানে এই এই এলাকাতে শুধু মাটির বাড়ি দেখলাম, আর শৌচাগারও সেরকম দেখিনি। কোনো কমিউনিটি যে পায়খানা সেটাও করে দেয়নি।
না না না, সেইটাও নাই। আপনি দেখে আসবেন চলুন।
উনি অনেকবার গেছেন, দরখাস্ত করেছেন, দরখাস্ত কিছু কাজ হয়নি ওনার।
হুম।
কিন্তু অন্য লোকের, অন্যরা যারা ওদের সাথে দিয়েছে তাদের হয়ে গেছে, কিন্তু ওনাদের হচ্ছে না, কারণ তারা তৃণমূল করে, তাদের হচ্ছে। ওরা তো তৃণমূলের করতে পারছে না, ওর জন্য ওদের হচ্ছে না। এগুলো কি করে হবে ওদের? ওরা বারবার, আমি যেই থেকে আছি, ওরা বারবার আমাকে অভিযোগ করছে।
নিরাপত্তা বাহিনী থেকে কেউ কেউ আসছে?
নিরাপত্তা বাহিনী কেউ নেই।
কেন্দ্রীয় বাহিনী থেকেও কেউ আসেনি?
কেন্দ্র বাহিনীরা এসেছে, কেন্দ্র বাহিনীরা ভোটের সময় এসেছে, ওনারা তো আরো অন্য জায়গায় ডিউটি আছে, তারা তো ডিউটি তো দেবেই। আমার একটা গ্রাম নিয়ে তো ওনারা তো পড়ে থাকবেন না।
আচ্ছা, কালকে যে মারপিটটা হয়েছিল এই বিষয়ে যদি একটু কিছু বলেন, মানে কেনই বা হলো, ভবিষ্যৎটাই বা কি?
মারপিট ওইটা পরশু রাত্রে ওটা হয়েছে, কালকে হয় না, ওটা পরশু রাত্রে হয়েছে। রাত্রেতে এরপর ওরা নিজেরাই এখানে ঝামেলা করেছে, করে দুজনের নামে থানায় অভিযোগ করেছে, আমার স্বামীর নামে করেছে। আমার স্বামী রয়েছে কামারপুকুরে, ওদের নিজেদের কাজে রয়েছে সেখানে, আর আরেকজন যে রয়েছে সে আমার বাড়ির এখানে রয়েছে। তাহলে তারা যখন ওখানে, যখন দোলন্দি যখন ফোন করে বলছে যে তোমাদের নামে এরকম অভিযোগ আছে থানাতে, যখন আমার স্বামীকেই ফোন করে তুই কথা বলছিস, আমি কামারপুকুর, তাহলে দেখ এখানে কি সৃষ্টি তৈরি হচ্ছে। তাহলে তৃণমূল দোষ করছে, করে বিজেপির ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। তারপরে পুলিশ এসেছে, পুলিশ প্রশাসন বেরিয়ে চলে গেছে। তারপরে তুই মুখে গামছা বেঁধে রাত্রি এগারোটা সাড়ে এগারোটা নাগাদ গ্রামের পর ঢুকেছে। এই যে মহিলাকে দেখালাম, ওনার ছেলেকে ওনাকে ছুটিয়ে নিয়ে যাচ্ছে, ওর ছেলেকে বাঁচা। বারোটার সময় আমাকে ফোন করে, কাঁদতে কাঁদতে ফোন করে যে কাকিমা এরকম আমার মাকে আর ঠাকুমাকে খুঁজে পাচ্ছি না। আমি বলছি ঠিক আছে দাঁড়াও আমি যাচ্ছি। বলার পর আমি সবাইকে আমি তুলি, তুলে আমি যাচ্ছি, সবাইকে আমি ডাকলাম, পাশাপাশি যে বাড়ির জন আছে সবাইকে ফোন করলাম। ফোন করে সবাইকে ডেকে যখন তুলে নিয়ে গেলাম, দেখলাম ওনার বাড়ির লোক সবাই কান্নাকাটি করছে আমার কাছে, হাতে ধরে কাঁদছে, ওনার নাতি নাতনিরা বৌমা সবাই চারিদিকে খোঁজাখুঁজি করার পর রাত্রি একটা পনেরো কুড়ির সময় ওনাকে পাওয়া গেল। এই জিপটে নামক জায়গায় তিলবাড়িতে বসেছিল। তখন থরথর করে ওনারা কাঁপছে।
মানে তিল বাড়িতে আশ্রয় নিয়ে থাকতে হচ্ছে আপনাদেরকে?
হ্যাঁ, তিলবাড়ি আশ্রয় নিয়ে থাকতে হচ্ছে। ভোটের আগের দিনেও থাকতে হয়েছে তিলবাড়ি আশ্রয় নিয়ে, আবার গত রাত্রেও থাকতে হয়েছে দুদিন আগে। এটা কেন তৈরি করছে এখানেতে? শান্তশিষ্ট এখানটা এলাকা।
আমি রইলাম আর আবার কামারপুকুরে পার্টির কাজেতে রাতে।
তো আমি এই অঞ্চলে, আমি এই এই বুথে শক্তি কেন্দ্রের প্রমুখ আছি। আমি রইলাম পার্টির কাজে কামারপুকুরে, অতএব আমি ঘরকে যখন আসছি বললে আপনার নামে কেস হয়ে গেছে, আপনি ঘর থেকে সরে যান। আমি হ্যাঁ বাবা, আমি রইলাম কামারপুকুরে, তো আমার নামে কি করে কেস হয়? বলছে আপনি লোকের বাড়িতে হুমকি দিতে গেলেন, ঘর ভেঙেছেন, আমার নামে কেস হয়েছে। ঘর থানার ওসি ফোন করেছিল। এইরকম করে আবার তারপরের দিন আমি গেছি হরিসভাতে, ওখানে নিমন্ত্রণ ছিল বন্ধুর বাড়িতে, ভাত সেই খেতে আরম্ভ করেছি, বলছে কোথায় আছে সাথে সরে যাও, গোয়া থানা থেকে পুলিশ আছে দুবার। না, ওটা ভোটের পর দিন, ভোটের পর দিন।
মানে আপনারা কি দিন রাত শান্তিতে থাকতে পারছেন না?
না, আমাদের এখানে তিন চারটে যে ছেলে আছে তাদের নামে কন্টিনিউ থানায় কেস দিচ্ছে। মানে তারা চাইছে যে এখানে তিন চারজন ছেলেকে যদি তুলে দিতে পারি তাহলে আমার এলাকাটা ফাঁকা পেয়ে যাবো।
হাতে হয়ে যাবে আমার।